নতুন দেশে পা রাখি, স্বপ্ন ছুঁই নিঃশব্দ টানে, আকাশ জয়ের ডানায় চড়ে চলি দূর গগনে। পাসপোর্টে নয়, এই পথ চলা হৃদয়ের মানচিত্রে লেখা। চেনা মাটি পেরিয়ে আজ অচেনা শহরের দেখা। একটি দেশ যেখানে বিমানবন্দরই যেন স্বপ্নের এক পার্ক। সিঙ্গাপুরে আমার পা রাখার মুহূর্ত থেকেই একের পর এক চমক। বিশ্বের সবচেয়ে সুন্দর এয়ারপোর্ট, বিশাল এক ঝর্ণা আর নিজের মতো করে শহর ঘোরা শুরু। আপনিও জানতে পারবেন কিভাবে দশ ডলারের কমেও পুরো শহর ঘোরা যায়, কোন কার্ড নেবেন, কোথায় থাকলে বাংলার ঘ্রাণ পাবেন। আর ভ্লগের শেষে ছোট্ট এক সারপ্রাইজ রয়েছে যা আপনি মিস করতে চাইবেন না। তাই চোখ রাখুন, এক মুহূর্ত স্কিপ না করে চলুন আমার সাথে এই পুরো যাত্রাটা উপভোগ করি। আজকের এই ভ্রমণ শুরু হচ্ছে ঢাকা থেকে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সিঙ্গাপুরের পথে রওনা হলাম ইউএস বাংলা এয়ারলাইন্সে। আমার ফ্লাইট ছিল রাত দশটা পঞ্চাশ মিনিটে। ওয়ান ওয়ে টিকিট কেটেছি তিরিশ হাজার টাকা। হ্যাঁ, কিছুটা দামি মনে হতে পারে, কিন্তু সময় আর কমফোর্টের কথা ভাবলে মানিয়ে যায়। বিমানবন্দরে প্রবেশের পর চেক ইন ছিল বেশ স্মুথ, ইমিগ্রেশনেও খুব একটা ভিড় ছিল না। সব মিলিয়ে প্রায় তিরিশ মিনিটের মধ্যে ভিতরে ঢুকে পড়লাম, আর অপেক্ষা প্লেন বোর্ডিংয়ের। শাটল বাসে করে এগিয়ে যাচ্ছি বিমানের দিকে। আমরা চলে এসেছি আমাদের বিমানের কাছাকাছি, এখন বোর্ডিংয়ের পালা। বোর্ডিং শেষে নিজের সিট নাম্বার অনুযায়ী বসে পড়লাম সিটে। এখন অপেক্ষা টেক অফের। টেক অফের কিছুক্ষণের মধ্যেই চলে এলো আমাদের খাবার। প্লেন থেকে রাতের আকাশের দিকে তাকিয়ে তখনই মনে হচ্ছিল এই ট্রিপটা হবে কিছুটা আলাদা। চলুন এখন পা রাখি নতুন দেশের পথে। সিঙ্গাপুর এসে নামলাম ভোর পাঁচটা বিশ মিনিটে, প্রায় সাড়ে চার ঘন্টার জার্নি শেষে। ঘুম চোখে চোখে থাকলেও বিমান থেকে নামতেই যেন এক অন্যরকম প্রশান্তি অনুভব করলাম। চাঙ্গি এয়ারপোর্ট, এটি কেবল এক বিমানবন্দর নয়, বরং এক অভিজ্ঞতা। বিশ্বের সেরা এয়ারপোর্টগুলোর তালিকায় সবসময় শীর্ষে থাকে এটি। চোখের সামনে এত পরিষ্কার, শান্ত আর গোছানো পরিবেশ দেখে মনটাই ভালো হয়ে গেল। আর সবচেয়ে মন জয় করে নিল জুয়েল চাঙ্গি। বিশাল এক কাচে মোড়ানো গম্বুজের ভেতর যেন তৈরি করেছে রূপকথার এক দুনিয়া। এর মাঝে দাঁড়িয়ে আছে পৃথিবীর সবচেয়ে উঁচু ইনডোর ঝর্ণা এইচএসবিসি রেইন ভোর্টেক্স। চারপাশে সবুজ গাছপালা, কৃত্রিম হলেও একেবারে প্রাণবন্ত মনে হয়।
এখানে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল আমি যেন কোনো এয়ারপোর্ট নয়, বরং কোনো ফিউচারিস্টিক বাগানে হেঁটে চলেছি। শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, রয়েছে branded shop, restaurant, cafe, kids zone। সবকিছু এত সুন্দরভাবে সাজানো যেন একটা ছোট শহরের ভেতরেই ঘুরছি। প্লেনের দীর্ঘ যাত্রার ক্লান্তি একদম উধাও হয়ে গেল। এই জায়গাটা দেখে মনে হলো সিঙ্গাপুরের সাথে আমার গল্পটা দারুণভাবেই শুরু হতে চলেছে। সিঙ্গাপুর ঘোরার জন্য ট্রান্সপোর্ট প্ল্যানটা বুঝে নেওয়া জরুরি। এখানে মেট্রো, বাস খুব সহজ আর সময় মতো চলে। তিনটি পেমেন্ট অপশনের মধ্যে বেশ জনপ্রিয় Singapore tourist pass, easy link card এবং ক্রেডিট বা ডেবিট কার্ড। যারা এক থেকে তিন দিনের জন্য এসেছেন তাদের জন্য অসাধারণ এবং আনলিমিটেড এমআরটি ও বাস রাইড। যারা একটু বেশি দিন থাকবেন তাদের জন্য পারফেক্ট। যাত্রার পরিমাণ অনুযায়ী চার্জ কাটে। আপনার ইন্টারন্যাশনাল কার্ডে সরাসরি এমআরটি গেট পাস করা যায়, কিন্তু কিছু কার্ড কাজ নাও করতে পারে। কোথায় পাওয়া যায়? চাঙ্গি এয়ারপোর্টের ট্রেন স্টেশনের পাশে ইজি লিঙ্ক বা ট্যুরিস্ট পাস পাওয়া যায়। এমআরটি স্টেশন কাউন্টারে বা সেভেন ইলেভেন দোকানেও কার্ড পেয়ে যাবেন। কার্ড নিয়ে নিলাম। এবার চলি লিটল ইন্ডিয়ার পথে। এমআরটি ধরলাম এয়ারপোর্ট থেকে, সবচেয়ে কম খরচের আর সুবিধাজনক মাধ্যম। লিটল ইন্ডিয়া এলাকাটা অনেকটাই পরিচিত লাগে। বাংলাদেশি, ভারতীয় অনেকেই এখানে থাকেন। হোটেল ভাড়া তুলনামূলক কম, আর এখানকার রেস্টুরেন্টে বিরিয়ানি, পরোটা, ডাল সবই পাওয়া যায়। বাংলাদেশের স্বাদ মিলে যায় যেন। এখানে থাকলে দেশের কথা খুব একটা মিস করতে হয় না। এই ছিল আজকের ভ্লগ, ঢাকা থেকে সিঙ্গাপুরে আমার প্রথম দিনের গল্প। পরের পর্বে দেখব মেরিনা বে স্যান্ডস, গার্ডেন্স বাই the বে আর রাতে ক্লার্ক কুয়েতে আমার চমকপ্রদ অভিজ্ঞতা। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো। আর চলুন সিঙ্গাপুরের পরের অধ্যায়ে দেখা হবে পরের ভ্লগে।